ছবিতে যে বাড়িগুলো দেখছেন, এরা আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত অসহায় কয়েকটি পরিবার। কেউ টালির বাড়িতে বসবাস করেন, আবার কেউ টিনের বাড়িতে। মাটির ঘরে কোনো রকমে চালা করে বসবাস করছেন বিধবা অসহায় মহিলারা। বর্ষাকাল আর শীতকাল বেশিরভাগ রাত্রি কষ্ট করেই জীবন কাটাতে হয় তাদের। বৃষ্টির ফোঁটা ফোঁটা জলে মধ্যরাতে ঘুম ভাঙে শিশু বয়স্ক মহিলাদের, আর তাদেরই নাম নাকি আবাস যোজনার তালিকায় থেকে বাতিল করা হয়েছে। হ্যাঁ, এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে। শুধু শামশেরগঞ্জ ব্লকে নয়, আশেপাশে সুতি, ফারাক্কা সহ বিভিন্ন ব্লকে ঘটেছে এই ঘটনা। শামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত চাচন গ্রাম পঞ্চায়েতের ভবানীবাটি গ্রামের রুমেলা বিবি, কোহিনুর বিবি, চেতনা বানু বেওয়াদের অভিযোগ, মাটির বাড়িতে কোনো রকমে বসবাস করছি, টালিয়া টিনের বাড়িতে বসবাস। এনকোয়ারি করার পরও কিভাবে আমাদের নাম বাতিল করা হয়? আবাস যোজনা টাকা পাওয়ার জন্য যোগ্য কারা, তা নিয়ে প্রশ্ন তুলছেন অসহায় বিধবা মহিলাগুলো। ভবানীবাটি গ্রামের স্বামী হারা চেন বানু বেওয়ার দাবি, দুই সন্তান নিয়ে টালির বাড়িতে বসবাস। কদিন আগে ছবি এবং এনকোয়ারি করা হলেও এখনো শুনছি না বাতিল হয়ে গিয়েছে। শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিকদারপুর গ্রামের কদম বানু নামে এক বিধবা মহিলার দাবি, দু হাজার বাইশ সালে আবাসের তালিকায় নাম থাকলেও দু হাজার চব্বিশের তালিকায় নাম নেই। ভাঙাচোরা টালির বাড়িতে বসবাস করেও কেন নাম নেই তালিকায়, তা নিয়ে প্রশ্ন প্রশাসনের কাছে তুলেছেন তিনি।